কিন্তু ভুলে গিয়েছেন। কারণ কি, ওই সেই লুটেরা, চাঁদাবাজ, ধান্দাবাজ, টেন্ডারবাজ সব এক হয়েছে, আবার ফের লুটে পুটে খাওয়ার এক নতুন বন্দোবস্ত শুরু হয়েছে। এটার বিরুদ্ধে কথা বলবেন, আপনি কোনো জায়গায় পাত্তা পাবেন না। আপনাকে সব জায়গা থেকে বন্ধ করে দেওয়া হবে, সব জায়গা থেকে আপনার গলা চেপে ধরা হবে। আপনি যেন মানুষের জন্য, এই দেশের কোনো রাজনীতিবিদ, কোনো কেউ যারা ক্ষমতায় ছিল, কেউ কোনোদিন আপনাদের জন্য, এই দেশের মানুষের জন্য কিছু করে নাই।
এই নির্বাচনে শিবির প্যানেল সম্পূর্ণভাবে বিজয় অর্জন করেছে। আমি অভিনন্দন জানাই তাদেরকে যারা জয়লাভ করেছে। এখন বড় প্রশ্ন হচ্ছে যে কেন তারেক রহমান দেশে আসার পরে যেখানে বিএনপি জনপ্রিয়তা বেড়েছে বলে ধরে নেওয়া হচ্ছে, সেই তারেক রহমান আসার পরে একমাত্র ছাত্র সংসদ নির্বাচনে কেন ছাত্র দলের ভরাডুবি হলো? তাহলে কি সতেরো বছর পরে দেশে এসে তারেক রহমান যে বললেন I have a plan, সেই প্ল্যান কি ফেল মারবে?
তারেক জিয়ার সর্বশেষ চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা, জীবনের সমস্ত শরীর, সমস্ত চেষ্টা, সমস্ত মেধা, যোগ্যতা, শরীরের, মনের, রাজনীতির, দলের, গোয়েন্দাদের, মিডিয়ার, ভারতের সমস্ত শক্তি একত্র করেও, চেষ্টা করেও, ত্যাগের সর্বোচ্চ নজরানা পেশ করেও তারেক রহমান ব্যর্থ।
বিশ্ববিদ্যালয়ের অদম্য মেধাবীরা, এই তরুণ প্রজন্ম, এই সমস্ত লোকদের এটি বুঝিয়ে দিয়েছে যে তারা আসলে কাউকেই পরোয়া করে না বাংলাদেশের বিপক্ষে কেউ অবস্থান নিলে। তারা বাংলাদেশকে চিনতে পেরেছে, বাংলাদেশকে তাদের হৃদয়ে ধারণ করতে শিখেছে।
করেন আমাদের যে রাজনৈতিক যে প্রচেষ্টা, হাদি ভাইয়ের যে স্বপ্ন, একটা ইনসাফের বাংলাদেশ, আমরা যেন একটা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ যেন প্রতিষ্ঠা করতে পারি। চাঁদাবাজদের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে।
সাধারণ জনগণ অলরেডি বোঝা শুরু করে দিয়েছে যে সাধারণ জনগণের মনের আশা পূরণ হতে যাচ্ছে। দর্শক, অনেকেই হয়তো আমার কথাগুলো শুনে ভাবছেন যে আমি এই কথাগুলো কেন বলছি। এই কথাগুলোর বলার পিছনের মূল কারণটা হলো, আহ এর আগে যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে এগিয়েছিল কারা? শিবির প্যানেল এগিয়েছিল। গতকাল নির্বাচন হলো জকসু নির্বাচন, হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু শিবির প্যানেল এগিয়ে। এটার দ্বারা অলরেডি প্রমাণিত হয়ে গেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি হবে। টুপিওয়ালাদের হাতে অলরেডি ক্ষমতার কিছু অংশ চলে এসেছে। টুপিওয়ালাদের হাতে যদি ক্ষমতা চলে আসে দেশ কেমন চলবে এটা সাধারণ জনগণ বুঝে গেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে কাদেরকে, শুধু সাধারণ জনগণ নয়, দেখেন যেখানে শিক্ষার্থীরা রয়েছে প্রত্যেকটি বিলিয়ন বিলিয়ন স্টুডেন্ট, হ্যাঁ, সেখানকার স্টুডেন্টরা বুঝতে পেরেছে যে আসলে এই জয়ী কাদেরকে করতে হবে, কাদেরকে জয়ী করলে, কারা ক্ষমতায় আসলে আমাদের কলেজের সুবিধা হবে, আমরা ভালোভাবে চলাফেরা করতে পারবো, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, মানে এক কথা বলতে গেলে শান্তিতে থাকতে পারবে। এটা স্টুডেন্টরা অলরেডি বুঝে ফেলেছে, যার কারণে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিবির প্যানেল এগিয়ে যাচ্ছে। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, সেটা হয়তো আপনারা উপলব্ধি করতে পেরেছেন ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই। দর্শক, দেশ কোন দিকে এগোচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশের বর্তমান পরিস্থিতি কি, সকল বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা গোপন কিছু তথ্য প্রকাশ পেতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলে সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ, যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে এবার সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
তারেক জিয়ার সর্বশেষ চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা, জীবনের সমস্ত শরীর, সমস্ত চেষ্টা, সমস্ত মেধা, যোগ্যতা, শরীরের, মনের, রাজনীতির, দলের, গোয়েন্দাদের, মিডিয়ার, ভারতের সমস্ত শক্তি একত্র করেও, চেষ্টা করেও, ত্যাগের সর্বোচ্চ নজরানা পেশ করেও তারেক রহমান ব্যর্থ, তারেক জিয়া ব্যর্থ। দর্শক, জকসু থেকে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে প্রমাণিত হলো, হিসাব ক্লিয়ার, আগামী নির্বাচনে জামাত জিতবে। তারেক রহমানকে এই জাতি গ্রহণ করছে না, তাকে টেন পার্সেন্টই মনে করে। মিডিয়া, এজেন্সি, রাষ্ট্র সব ম্যানেজ করলেও জেতা সম্ভব হবে না। এমনকি এই ফ্যামিলি কার্ড, অমুক তমুক চমকপ্রদ ভুয়া ইশতেহার দিলেও কাজ হবে না। জামাত কিছু না বললেও জামাতকে মানুষ ভোট দিবে, ইশতেহার না দিলেও ভোট দিবে। এটা অনেকে বলছেন যে জামাতকে ভোট দিয়ে আসবে। দর্শক, তারেক রহমানের থিওরি বাংলাদেশে যে অচল, জকসু থেকে সেটা প্রমাণিত হলো। দেখেন, তারেক রহমান ত্যাগের যে নজরানা পেশ করেছে, এটা স্পষ্ট যে ভিপিজিএস এই দুইটা পদেই বড়দল হওয়া সত্ত্বেও কথিত বড়দল, এখন কিন্তু এটার পর বড়দল বলা যায় নাই তাদেরকে। যারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি দুইটা পদই ছাড় দেয় জোট করার জন্য, তারা কিছুতেই বড়দল নয়। তো এটাই এরকম যে ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারেক রহমান নির্দেশে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুই পদই ছাড় দিয়েছে, কিছু মন্ত্রণালয় নিতে চেয়েছে। মানে এখানে তারেক রহমানের থিওরিটা ছিল যে বাবা, ছাত্রদল বিএনপিকে জিতানো লাগবে না, তোমরা শিবির ঠেকাও। তারেক রহমান শিবির ঠেকানোর মানে শিবির অদম্য, শিবির অপরাজিত, এই ট্যাগ ভাঙার জন্য, এই বাস্তবতা ভাঙার জন্য তারেক রহমান সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও পারলেন না। বিএনপি হতাশ, তারেক রহমান হতাশ, ছাত্রদল হতাশ, বিএনপি হারু party, loser party, Tarique Rahman loser. জীবনে এমপি হতে পারেন নাই তারেক রহমান, পারবেন কিনা সন্দেহ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিশ্ববিদ্যালয়গুলো যেদিকে যায় বাংলাদেশ সেদিকে যায়। এর মানে বাংলাদেশ চিন্তা করছে, বাংলাদেশ ভাবছে, এদেশের মেধাবী তরুণ প্রজন্ম পথ দেখাচ্ছে, জুলাই প্রজন্ম পথ দেখাচ্ছে আগামী নির্বাচনে কাদেরকে ভোট দিতে হবে। কি লজ্জা তারেক রহমানের জন্য। শিবিরকে পরাজিত করতে বিএনপির কোনো প্রার্থী নাই, বা বাম অমুক তমুক রাম সবাই এক হয়েছে, শিবির ঠেকাও। আর শিবির কার্যত একা। আর বাংলাদেশের এক দুজন ছিল, তাদের তার ভোট নেই। আর বাংলাদেশে ওয়ান কাইন্ড অফ শিবির, এটা বাস্তবতা, ওরা সবাই শিবির। এর মানে শিবির একা।
এখানে কিন্তু শিবির কিন্তু সেই মানে সর্বদলীয় বা ইনক্লুসিভ এই থিওরি বা এই স্লোগান তেমন একটা ছিল না, কার্যত শিবির এখানে একাই ছিল। শিবিরকে তারেক রহমানের কোনো থিওরি পরাজিত করতে পারল না। প্রমাণিত হলো যে বাংলাদেশে আগামী নির্বাচনে তারেক রহমানের কোনো ম্যাজিক নাই, তার থিওরি ব্যর্থ, জামাত ঠেকানোর থিওরি ব্যর্থ, প্রশাসন দিয়ে পত্রিকা দখল করে এজেন্সি ম্যানেজ করে জনগণের ভোট পরিবর্তন করা যায় না। জনগণ ভোটাধিকার পেলেই আসল জায়গায় ভোট দিয়ে আসে। জনগণ নতুন কিছু চায়, তারা জামাতকে চায়, এটা প্রমাণিত হলো। আগামী নির্বাচনে জামাত জিতবে, এতে কোনো সন্দেহ নেই। তারেক রহমানের মান সম্মান তো রইল না। দেশে আসার পর অনেকে বলেন যে না, দেশে আসার পর কিছুটা হলেও উপকার হয়েছে। কি অন্যান্য জায়গায় তো ছাত্রদল প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি, দুপুরের দিকে বিকালের দিকে কোথাও নির্বাচন ছেড়ে দিয়েছে, কোথাও বলেছে যে এটা মানি না, কিন্তু এখানে তো ওটা বলে এক শেষ পর্যন্ত রাকিব কি বলেছে কি ছাত্রদলের ছাত্র, ওতে কিছু আসে যায় না। কার্যত এই জায়গায় ওরা অধীর আগ্রহে বসেছিল যে আমরা জিতবো জিতবো, কিন্তু জয় ওদের কপালে জুটলো না। এখানে ছাত্রদল কিন্তু না, ছাত্র অধিকার পরিষদ। তো দর্শক, এটা আমরা লোকাল আলোচনা করছি না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভে আলোচনা করছি না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসুর ফলাফলের মূল তাৎপর্য হচ্ছে তারেক ম্যাজিক বাংলাদেশে চলে না, ওটা লন্ডনে যেয়ে দেন। আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রধান এবং পরীক্ষিত শক্তি জামাত শিবির। দেখেন এখানে আরো একটা হিসাব বলি, জামাতের বিজয় যে আরো বড় বিজয় হবে তার ইঙ্গিতটা বলি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এনসিপি শিবির কিন্তু ঐক্য হয়নি, তার মানে ছাত্র শক্তি শিবির কোনো ঐক্য হয়নি, কারণ এনসিপি জামাত ঐক্য হওয়ার আগেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচনের প্রার্থিতা বা এগুলো সব ফাইনাল হয়ে গেছে। এখন জাতীয় রাজনীতিতে জামাত এনসিপি ঐক্য, তাহলে আগামীতে যদি কোনো ছাত্র সংসদ নির্বাচন হয় সেখানে শিবির এনসিপি ঐক্য হওয়ার সম্ভাবনা আছে, শিবির ছাত্র শক্তি। তাহলে বুঝেন যে অবস্থাটা কি হবে। এর মানে জামাতের বিজয় আগামী নির্বাচন আরো বেশি হবে, বড় বিজয় হবে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, দিবালোকের স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং আহ তারেক রহমানের যে হিসাব নিকাশ, যেটা ভেবেছিলেন যে এই হবে, আমি আসলে এই হবে সেই হবে, না হয়নি। এখন বিএনপি যেটা বলার চেষ্টা করছে ব্যর্থ হয়ে, কি বলবে ওরা, কি বলবে তারেক রহমানের অনুসারে কি বলবে? তারা বলবে যে আরে শিবির জিতেছে, ভূমি দশ তো বিজয় হয়নি, বিপি পদে তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মজা না, ওইটা বলে সান্ত্বনা নিবে, এছাড়া তো কিছু করার নেই। আর শিবির দু একটা পদ ওদেরকে খয়রাত দিয়েছে যেটা শুনলাম, এটা এতে কোনো আগ্রহ নেই, এটা জানারও আপনাদের আগ্রহ নেই, আমি জানি যে কত পার্সেন্ট ভোট কোন জায়গায়, এটা আমার ছাত্রদল বিএনপি তারেক রহমান এরা লুজার, এরা হারু পার্টি, এটা প্রমাণিত হলো। এখন ওরা কি বলবে জানেন? ওরা জিতলে বলতো যে তারেক রহমান আসায় বাংলাদেশ চেঞ্জ, বিএনপি ময় বাংলাদেশ, যদি জিততো, শিবিরের বিল নেই। আর এখন হারছে, এখন বলবে যে ছাত্র সংসদ নির্বাচন তার সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নেই, জিতলে কিন্তু অন্য কথা বলতো, তারেক রহমান এসেছে সব চেঞ্জ। এখন হেরেছে বলে বলবে ছাত্র সংসদ নির্বাচন, তাও আবার জগন্নাথ, তার তার সাথে জাতীয় নির্বাচনের সম্পর্ক নেই। আচ্ছা, ছাত্র সংসদ নির্বাচনে ভোট দেয় গরু ছাগল, আর জাতীয় নির্বাচনে ভোট দিবে জিন পরি নাকি? এইসব পাগল ছাগল মার্কা অ্যানালাইসিস দিয়ে নিজেরা নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে, আর দিন দিন এদের ভরাডুবি হচ্ছে। ভুয়া জরিপ প্রচার করে বিএনপি নাকি সত্তর পার্সেন্ট ভোট আর জামাতের নাকি উনিশ পার্সেন্ট ভোট। এইসব ভুয়া জরিপকে যদি লাথি না মারে জাতীয় নির্বাচনে এই চাকসু জাকসু চাকসুর চাইতেও জকসুর চাইতেও ভয়ানক পরিণতিতে পড়বে তারেক রহমান। এরপর তারেক রহমান আবার লন্ডনে গোল দিবে, যদিও তারেক রহমান বাংলাদেশের জামাতের হাতে পুরোপুরি নিরাপদ।
তো এই যে অ্যানালজি, এই যে উদ্ভট কথা, মিথ্যা জরিপ প্রচার করে টাকা দিয়ে, আবার বলে যে ছাত্র সংসদ নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের সম্পর্ক নাই, কি উদ্ভট কথা! অবশ্যই সম্পর্ক আছে, এটাই প্রকৃত চিত্র। ছাত্র সংসদ নির্বাচনে যারা ভোট দেয় তারাই জাতীয় নির্বাচনে ভোট দিবে, এবং এই ছাত্র সংসদ নির্বাচনে ভোটারদের মা বাবা খালু ভাই বোন এরাই গ্রামে গঞ্জে জাতীয় নির্বাচনে ভোট দিবে। এবং সমাজে, এলাকায়, পরিবারে মেধাবী এবং সবচেয়ে শিক্ষিত স্মার্ট ছেলে যা বলে সেটাই হয়, সেটাই মানে সবাই।
অবশেষে জকসু নির্বাচনের প্রায় বত্রিশ ঘন্টা পরে প্রকাশিত হলো এই নির্বাচনের ফলাফল। এই নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বাধীন অদম্য জবিয়ান ঐক্য। এখানে ভিপি, জিএস এবং এজিএস সহ ষোলোটি পদের ভিতরে পনেরোটি পদে জয়লাভ করেছে এই জবিয়ান ঐক্য। তো এই নির্বাচনে প্রায় চোদ্দশো ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের কাছে হেরেছে ছাত্রদল, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য প্রায় সাত আটটা ছাত্র সংগঠন। আপনারা হয়তো এখানে মজার চমৎকার একটা তথ্য, কিন্তু পরবর্তীতে ছাত্র শিবিরকে হারানোর জন্য এখানে কিন্তু নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ এর ছাত্র সংগঠন, ছাত্র দল এবং অন্যান্য আরো বামপন্থী যেগুলো ছিল সব কিন্তু একত্রিত হয়ে গিয়েছিল। অপরদিকে ছাত্র শিবির একাই সেখানে লড়েছে, নাম দিয়েছে অদম্য জবিয়ান ঐক্য। ভূমিধস বিজয়, টানা পঞ্চমবারের মতো বিজয়। সেই ডাকসু দিয়ে শুরু, তারপরে জাকসু, তারপরে গকসু, তারপরে রাকসু, চাকসু, এই সমস্ত সু যেখানে যেখানে আছে সবগুলোতেই বিজয় ছিনিয়ে এনেছে। এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যে ছাত্র শিবির জয়লাভ করলো, এই নির্বাচনটা কিন্তু এত সহজে ছিল না। তিনবার কিন্তু সময় তারিখ পিছানো হয়েছে এখানে। সর্বশেষ গত তিরিশ তারিখে নির্বাচনের তারিখ ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করার কারণে এই দিনও পিছানো হয়, পিছিয়ে ছয় তারিখ নির্ধারণ করা হয়। ছয় তারিখ বেলা তিনটায় নির্বাচন শেষ হয়। ভোট গণনা শেষ হতে হতে আমি যখন এই ভিডিও করছি, অর্থাৎ সাত তারিখ রাত প্রায় দশটার পরে আমরা জানতে পারলাম নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফল। এই যে একের পর এক ছাত্র শিবিরের ভূমিধস বিজয় আর অপরদিকে ছাত্র দলের ভূমিধস পরাজয়, এটি কেন? এর পিছনে তো অবশ্যই কারণ আছে। অনেকেই বলাবলি করছিলেন, বলার চেষ্টা করছিলেন বা বাজারে এই আলাপ ছাড়া হয়েছিল, যেহেতু জনাব তারেক রহমান এখন দেশের মাটিতে আছেন, সুতরাং অন্যগুলো হারলেও জকসু নির্বাচনে আর কেউ এখানে জয়লাভ করতে পারবে না। এখানে অবশ্যই ছাত্রদল জয়লাভ করবে, যেহেতু তারেক রহমান স্বয়ং দেশে উপস্থিত। কিন্তু বিশ্ববিদ্যালয়ের অদম্য মেধাবীরা, এই তরুণ প্রজন্ম, এই সমস্ত লোকদের এটি বুঝিয়ে দিয়েছে যে তারা আসলে কাউকেই পরোয়া করে না বাংলাদেশের বিপক্ষে কেউ অবস্থান নিলে। তারা বাংলাদেশকে চিনতে পেরেছে, বাংলাদেশকে তাদের হৃদয়ে ধারণ করতে শিখেছে। এখানে কেউ ভারতের সাথে আঁতাত করে বা যে কারণে দেশে একটা গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে এইটাকে কেউ ভুলিয়ে দিতে চাইলে পরে এই তরুণরা যে তাকে গ্রহণ করবে না, এটি কিন্তু তার প্রমাণ। আমরা আগে শুনেছিলাম, অনেকেই বলার চেষ্টা করছিলেন, বিশেষ করে বিএনপির যারা বুদ্ধিজীবী আছে, বামপন্থী, সবগুলোই কিন্তু বামপন্থী, এখানে ডাইন বলয়ের কোনো বুদ্ধিজীবী নেই, সবগুলো বামপন্থী। আর আপনারা জানেন বাম মানেই ভারত, ভারত মানেই আওয়ামী লীগ। এই সূত্রটুকু আপনাদের জানলেই আর কিছু লাগবে না। তো এই বামগুলো হচ্ছে এদের বুদ্ধিদাতা।
তো এরা বলার চেষ্টা করছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জিতলেও জাতীয় নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে না। আমার কেন যেন তাদের কাছে প্রশ্ন করতে মন চায়, আচ্ছা এই যে বিশ্ববিদ্যালয়গুলো, এই বিশ্ববিদ্যালয়গুলো কি বাংলাদেশ থেকে গহীন কোনো অরণ্যে অবস্থিত, অন্য কোনো দ্বীপে অবস্থিত, নাকি এই বাংলাদেশের ভূখণ্ডের ভিতরেই অবস্থিত? অথবা এই বিশ্ববিদ্যালয়গুলোতে যারা পড়ে, পড়ালেখা করে, এরা কি ওই মানে এদের কাছে কোনো খোঁজ খবর থাকে না, এরা মেধাহীন, অযোগ্য, অপদার্থ, মাঠে ধান কাটে এরকম? নাকি তার বিপরীত বাংলাদেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে সাহসী, সচেতন এবং তারা তাদের দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত একটি তরুণ প্রজন্ম এখানে পড়ে? কারা? নিশ্চয় আমি পরে যেটা বললাম সেটি। তাহলে এই প্রজন্ম যদি বুঝতে না পারে, এই প্রজন্ম যদি কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটি যদি বুঝতে না পারে, তাহলে কারা বুঝতে পারবে? তাহলে ওইখানে যখন প্রভাব পড়ছে সেইটার একটা ঢেউ জাতীয় নির্বাচনে পড়বে না, এরাই তো যে ভোট দিবে, এদের বাবা মাই তো ভোট দিবে, এদের আত্মীয় স্বজনই তো ভোট দেবে জাতীয় নির্বাচনে, নাকি? নাকি এরা ওই ভার্সিটিতে পড়ে আর গ্রামে কোনোদিন বলবে না, কাউকে বলবে না যে তোমরা এগুলো করো না বা এগুলো করো, এগুলো বলে না। আমরা তো করেছি, আমরা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি, বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে সবগুলোতে এসে আমাদের আত্মীয় স্বজন মা বাবাদের কাছে গল্প করেছি, আমাদের বাবা মা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এটি বলার কোনো সুযোগ নাই যে এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। এবং ন্যারেটিভ কিন্তু এটাও ভেঙে গেল যে তারেক রহমান দেশে আসলে তখন সব ঠিক হয়ে যাবে, তখন আর কেউ অন্যদিকে যাবে না। জকসু কিন্তু দেখিয়ে দিল যে তারেক রহমান দেশে, সুতরাং তারেক রহমানও যদি এলোমেলো সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে আগামী নির্বাচনে। এবং তারেক রহমান যে ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তারেক রহমানের দল বিএনপি যে অলরেডি হাইজ্যাক্ট হয়ে গেছে, তার প্রমাণ আমরা কিন্তু ইতিমধ্যেই পেয়েছি। তারা গণভোটে না কে জয়যুক্ত করার জন্য ক্যাম্পেইন শুরু করেছে। সমস্ত জায়গায় তাদের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ডেকে তারা এরকম বোঝাচ্ছে যে না ভোট জয়যুক্ত হলে তোমরা টিকে থাকবে, তোমাদের রাজনীতি থাকবে, আর যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে শেখ মুজিবুর রহমান যে বাহাত্তরের সংবিধান করে গিয়েছিল ওটাও থাকবে না, একাত্তর থাকবে না, সবকিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে। আগামী নির্বাচনে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত না হয় তাহলে আপনারা লিখে রাখতে পারেন, একদম লিখে রাখেন, বাংলাদেশ শেখ হাসিনা যা করেছিল তার থেকে আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে। এখন এই যে ছাত্রদল এরকম হারলো, এখানে গোহারা হারলো, জগন্নাথে কিন্তু তাদের হারার কথা ছিল না। তাদের হারার কারণ কি? জগন্নাথে তাদের হারার অন্যতম কারণ হচ্ছে তারা এখানে বেশ কয়েকটা ঘটনা ঘটিয়েছে যেগুলো প্রকাশ্যে সরাসরি বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে, সংখ্যাগরিষ্ঠ মানুষের হৃদয়ে আঘাত করেছে। তারা প্রথম একটা ঘটনা ঘটালো, এই জবিয়ান ঐক্য পরিষদের যে মেয়েটা শান্তা, ইনকিলাব মঞ্চের, এই মেয়েটা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিচ্ছিল। সেইখানে ছাত্রদল মেয়েটার কাছ থেকে মাইক কেড়ে নিয়ে, হ্যান্ড মাইক কেড়ে নিয়ে তাকে হেনস্থা করলো, ভুয়া ভুয়া বলে স্লোগান দিল, ইত্যাদি ইত্যাদি। এই একটা ঘটনা ঘটায় ফেললো, এতে মানুষের ভিতরে একটা বিরূপ প্রভাব পড়লো। এরপরে দ্বিতীয় যে কাণ্ড তারা ঘটালো সেটা ভোটের দিন, অর্থাৎ গতকাল যে ভিপি প্রার্থী শিবিরের রিয়াজুল, ওর স্ত্রী আইন বিভাগের চোদ্দতম ব্যাচের ছাত্রী, সে ক্যাম্পাসের বাইরে রিয়াজুলের জন্য ক্যাম্পেইন করছিল। সেখানে হিজাব পরার কারণে ছাত্রদলের ছেলেপেলে মব সৃষ্টি করে মেয়েটাকে হেনস্থা করে হিজাব ধরে টানাটানি করে মারতে উদ্যত হয়ে পরে মেয়েটাকে পুলিশে সোপর্দ করে। মেয়েটা আইডি কার্ড দেখিয়েছে, তারপরেও তাকে ছাড়ে নাই, পুলিশে ধরিয়ে দিয়েছে। এরপরে কি হয়েছে, নির্বাচনের দুই তিন দিন আগে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আশেপাশে দিয়ে দাড়ি টুপি পরা মানুষ ওই পথ দিয়ে গেলেই তাদেরকে হেনস্থা করা হয়েছে জামাত শিবির বলে। আর সর্বশেষ ওই যে রিয়াজুলের স্ত্রীকে যখন হেনস্থা করছিল, একজন পুলিশ সদস্য যখন সেখানে এগিয়ে গেল মেয়েটিকে বাঁচানোর জন্য, ছাত্র দলের নেতাকর্মীরা পুলিশ সদস্যের উপরে যে মব সৃষ্টি করেছে, যে মব ক্রিয়েট করেছে, এটাতেই ব্যবধান তৈরি করে দিয়েছে যে না, এদেরকে রাখা যায় না। কারণ এই যে ছাত্রদল মব মব করছে, পাঁচ আগস্টের পরবর্তী সময় যতগুলো মব হয়েছে সব কিন্তু ছাত্রদলের সৃষ্টি এবং যুব দলের সৃষ্টি। নিজেরা নিজেরা মব সৃষ্টি করে প্রায় দুইশো সাত জন লোক তারা মারা গেছে, নিজেদের দলের লোক।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল <laughs> বাপুর রাগ ভিডিও বানাবেন দে। আর আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা আপনারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। দেখেন কি অবস্থা, জ্বালা ভিডিও বানাবে গেলে ভাবে যে পোলাগুলো আসে মাইয়াগুলো এসে জ্বালায়। এই মুয়ের কি অবস্থা, যাও মুখ দাও। তো ভালো থাকবেন দর্শক, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।